আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এর আগের একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমেরিকাতে যে হ্যালোইন উপলক্ষে তারা যে বাসার সামনে তাদের যে একটা বিশ্বাস যে হ্যালোইনের সময় তাদের বাসায় মৃত মানুষগুলো আসে, ভূত প্রেত তারা বিশ্বাস করে। আমেরিকানরা আছে যে আমেরিকানরা এত উন্নত জাতি, তারপরেও তারা তাদের ধর্মে এই যে ভূত প্রেত তারা বিশ্বাস করে। আমরা জানি যে আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছেন, জিন তৈরি করেছেন, কিন্তু তাদের বিশ্বাসটা অন্যরকম একটা জায়গায় আছে। তারা গড বিশ্বাস করে এবং তার সাথে সাথে তারা ভূত বিশ্বাস করে। আমি জানি না তারা জিন বিশ্বাস করে কিনা। তো আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে তারা তাদের বাসার সামনে যে ভূতের যে একটা কি সুন্দর আয়োজন করে রাখছে যে ভূত দেখানোর জন্য, এক কথায় সবাইকে ভয় দেখানোর জন্য তাদের একটা বিশাল আয়োজন, যে আপনি যদি ভয় পান তাহলে তারা সাকসেস। এটাই হচ্ছে তাদের হচ্ছে মূল উদ্দেশ্য। তো আজকে আমি যেখানে আসছি এটা হচ্ছে যে ভূতের একটা খাবার। অনেকে আশ্চর্য হতে পারেন ভূতের আবার খাবার কি? হ্যাঁ, এই জায়গাতে যা দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই ভূতের খাবার। তারা মনে করে যে তাদের বাসার সামনে এগুলো যখন রাখবে এই ভূতের আকৃতি দিয়ে, তখন তারা ভূতেরা এসে এখানে এসে খেয়ে যাবে, এটা তাদের বিশ্বাস। তো আমি এখানে আসছি আজ আপনাদেরকে দেখানোর জন্য যে ভূতের খাবার কি। আসলে ভূতের তেমন কোনো খাবার তারা আয়োজন করে না, শুধু একটা মাত্র খাবার তারা স্পেশাল আয়োজন করে। সেটা কি দেখতে পাচ্ছেন আমার পেছনে হাজার হাজার ভূতের খাবার পড়ে আছে। কিন্তু কি এগুলো? হ্যাঁ, এগুলো হচ্ছে ভূতের খাবার। আমাদের খুব পরিচিত একটা জিনিস, আমরা খুব বাংলাদেশের মানুষ আমরা খুবই খেয়ে অভ্যস্ত এবং আমরা খুব পছন্দ করি। সেটা হচ্ছে মিষ্টি কুমড়া, পামকিন। যে এই দেশে ভূতদেরকে খাবার হিসেবে তারা পামকিন তারা আপ্যায়ন করার জন্য রেখে দেয়। পামকিনের যে কতগুলো প্রকার আছে, এই যে পামকিনের অনেকগুলো জাত আছে, যেগুলো আমি আপনাদের দেখাবো। আমি খুবই অভিভূত হয়েছি। এই রাস্তা দিয়ে আমি অনেক সময় যাই কিন্তু কখনো এখানে আসা হয়নি। আজকে এসেছি আপনাদের দেখানোর জন্য যে এই ভূতের খাবার, এই পামকিন কত আছে হাজার হাজার। কিন্তু এই এই যে ভূতের খাবার আপনারা অনেকে জানেন, এই যে পামকিনের যে মিষ্টি কুমড়ার যে কতগুলো প্রকার আছে, কিন্তু আমরা যেটা বাংলাদেশে পাই ওইটাও আছে, কিন্তু এই দেশে যেগুলো পাওয়া যায় এগুলোর কিছু প্রকার দেখাবো। আমি আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি যে এই যে একটা গাড়ি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দেখানোর জন্য। যে প্রথমে দেখাই, খুবই ছোট, আমার মনে হয় যে জাতগুলো প্রায় একই কিন্তু ছোট বড়, আমি জানি না হয়তো জাত আলাদা হতে পারে। এই যে একটা ছোট, এটা একটু বড়, তারপরে এটা হচ্ছে পুরো স্মুথ, স্মুথ, এটাও ছোট, এই যে দুই হাতে ধরতে পারতেছি। আচ্ছা, তারপরে আরও কিছু আছে, এই সাইজ, এই সাইজ খুবই ভূতের আকৃতি, মনে হবে ভূত। সো এই যে, এই যে একটা সাইজ আছে, এটা একটা মজার ব্যাপার হচ্ছে এখানে সাদা, সুন্দর, একদমই পুরো রসুনের মতো। আমাদের বাংলাদেশের যে রসুনের যেই সাইজগুলো, তা যেগুলো আমরা ইন্ডিয়ান রসুন বলি আমরা, অনেকটা এরকম, কিন্তু একটু বড় আর কি। তো এইটা একটা, আরও দুইটা আকৃতি আছে, এইটা একটা, কি অসম্ভব, একদম একটা মাছের মতো, সামুদ্রিক একটা মাছ। এটা একটা প্রকার, কি চমৎকার। এই কালারটা একটা আছে, এটা একদমই অরেঞ্জের যে কালারটা, ডিপ অরেঞ্জ যে কালারটা, সেটা একটা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আরও দেখাচ্ছি, আরও আছে চমৎকার একটা কালার, এই যে দেখা যাচ্ছে পুরা একদম আমরা যেটা চিন্তা করি ভূতের কালারগুলো এমনই হয়, কালো অ্যাশ কালার। তো এই যে ভূতের কালারের মতো একটা কালার, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এটা হচ্ছে অ্যাশ কালার, মানে ছাই কালার, চুলার ছাই আছে, ঠিক ছাই কালার এটা। আর মূল যেটা, ও সরি, আরেকটা, আরেকটা আছে, আমি জানি না এইটা, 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 এইটা আমাদের দেশে লাউ, কিন্তু তারা ঠিক এইভাবে তারা তৈরি করছে। কেমন তৈরি করছে জানি না, এটা হয়তো তাদের এই জাতটা হইতে পারে, একদম পুরা হাঁসের মতো, পুরা হাঁসের মতো। আর মূল যে ইয়াটা, মূল যেই মিষ্টি কুমড়া যেটা, এইটা এখানে হিউজ হিউজ সাইজ আছে, যেগুলো তারা সুন্দর করে এখানে কাটবে, কেটে একটা ভূতের মতো একটা মুখ করবে, করে বাসার সামনে রাখবে। তাদের বিশ্বাস যে এই যে পামকিন বা এই যে মিষ্টি কুমড়া যদি রেখে যায়, তারা ভূত এসে খেয়ে যাবে। ভূত দেখিয়েছিলাম আপনাদের, আমেরিকানদের বাসার সামনে ভূত দেখিয়েছিলাম। তো ভূতের যে খাবার, এই খাবারটাও দেখালাম আপনাদেরকে। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।